21শে ফেব্রুয়ারি 2026 শনিবার দিনটা কি ইরানের জন্য এক মহাপ্রলয়ের দিন হতে যাচ্ছে? হোয়াইট হাউজের গোপন কক্ষে যে আলোচনার ঝড় উঠেছে তাতে স্পষ্ট ইঙ্গিত মিলেছে যে ডোনাল্ড ট্রাম্পের তর্জনী এখন হামলার বোতামের ঠিক ওপরেই অবস্থান করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন, সেনাবাহিনী একেবারে পুরোপুরি প্রস্তুত। ট্রাম্প যদি আজই চোখের ইশারা করেন, তবে শনিবার থেকেই ইরানের বুকে নেমে আসতে পারে আমেরিকার ভয়াবহ মরণযজ্ঞ। সিবিএস নিউজের এক গোপন সূত্র নিশ্চিত করেছে, ওয়াশিংটনের ক্ষমতাধর কর্মকর্তারা এখন ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দিনক্ষণ গুনছেন। পরিস্থিতি যে কতটা ভয়াবহ তা বোঝা যাচ্ছে পেন্টাগনের নীরবতা আর পর্দার আড়ালের তোড়জোড় দেখে। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি ঠিকই, কিন্তু হোয়াইট হাউস এখন পাল্লা দিয়ে মাপছে হামলা করলে উত্তেজনা কতটুকু বাড়বে আর সংযম দেখালে রাজনৈতিক ক্ষতি আসলে কতটা হবে। তবে ট্রাম্প প্রশাসন কোনো ঝুঁকি নিতে নারাজ। মার্চ মাসের মধ্যেই মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার সমস্ত বাহিনী তাদের পজিশন বা অবস্থান নিয়ে ফেলবে। অর্থাৎ ইরানকে চারপাশ থেকে ঘিরে ফেলার যে পরিকল্পনা তা প্রায় শেষ পর্যায়ে। সবচেয়ে আতঙ্কের খবর হলো, আমেরিকা তাদের নিজেদের লোক সরানোর কাজও শুরু করে দিয়েছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছে, ইরান যদি পাল্টা হামলা চালায় সেই ভয়ে মধ্যপ্রাচ্য থেকে কিছু সামরিক কর্মীকে সাময়িকভাবে ইউরোপ বা যুক্তরাষ্ট্রে সরিয়ে নেওয়া হচ্ছে। যুদ্ধের পরিভাষায় একে বলা হয় ক্লিয়ারিং the day বা যুদ্ধের আগে ময়দান খালি করা। যদিও কর্মকর্তারা বলছেন এটি নিয়ম মাফিক কাজ, কিন্তু অভিজ্ঞ মহল জানে ঝড়ের আগে আকাশ এভাবেই থমথমে থাকে। এদিকে ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বুধবার ব্রিফিংয়ে আগুন ঝরানো কথা বলেছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইরানে হামলার পক্ষে তাদের হাতে অনেক কারণ ও যুক্তি আছে। এছাড়া কূটনীতির কথা বললেও ট্রাম্পের চোখ যে বারুদের দিকে তা আর গোপন নেই। কিন্তু আমেরিকার এই হামলার প্রস্তুতিকে ধূলিসাৎ করতে ইরান কি চুপ করে আছে, নাকি খামেনি এমন এক অস্ত্র দেখিয়েছেন যা দেখে সাগরের বুক কেঁপে উঠেছে? সেই রোমহর্ষক খবর জানাবো ভিডিওর ঠিক পরের অংশে। আমেরিকার দম্ভকে মাটির সাথে মিশিয়ে দিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবার খেললেন এক অভিনব ও ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক গেম। ডোনাল্ড ট্রাম্প যখন সাগরের বুকে একের পর এক বিশাল রণতরী পাঠাচ্ছেন, তখন খামেনি একটিমাত্র ছবি দিয়েই ওয়াশিংটনকে কাঁপিয়ে দিয়েছেন। মঙ্গলবার খামেনি তার এক্স হ্যান্ডেলে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি একটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে আমেরিকার গর্বের প্রতীক সেই বিশাল বিমানবাহী রণতরী সমুদ্রের অন্ধকার তলদেশে ডুবে আছে। এটি কেবল একটি ছবি নয়, এটি ট্রাম্পের মুখের ওপর এক চপেটাঘাত। খামেনি লিখেছেন, মার্কিন প্রেসিডেন্ট বারবার বলেন যে যুক্তরাষ্ট্র ইরানের দিকে যুদ্ধজাহাজ পাঠিয়েছে। অবশ্যই যুদ্ধজাহাজ বিপজ্জনক অস্ত্র, কিন্তু এর চেয়েও বিপজ্জনক হলো সেই অস্ত্র যা ওই যুদ্ধজাহাজকে সাগরের তলানিতে পাঠাতে পারে। অর্থাৎ ইরান বুঝিয়ে দিল, ট্রাম্পের পাঠানো ইউএসএস আব্রাহাম লিঙ্কন কিংবা পশ্চিম আফ্রিকা থেকে ধেয়ে আসা ইউএসএস জেরাল্ড আর ফোর্ড কোনোটাই তাদের কাছে অপরাজেয় নয়। ইরান জানে কিভাবে এই ভাসমান শহরগুলোকে সাগরের কবরস্থানে পাঠাতে হয়। এদিকে ট্রাম্প প্রশাসনও বসে নেই। প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট গত জুনের হামলার স্মৃতি মনে করিয়ে দিয়ে বলেছেন, আমেরিকা এর আগেও ইরানের পারমাণবিক স্থাপনায় সফল অভিযান চালিয়েছিল। তার মতে ইরানের উচিত হবে ভালোই ভালোই ট্রাম্পের সাথে চুক্তিতে আসা। সাগরে এখন আব্রাহাম লিঙ্কনের সাথে যুক্ত হচ্ছে জেরাল্ড আর ফোর্ড। দুটি দানবীয় রণতরী যখন ইরানের জলসীমার দিকে এগোচ্ছে, তখন খামেনির এই ডুবন্ত জাহাজের ছবি যুদ্ধের উত্তেজনাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। কিন্তু সাগরের এই আস্ফালনের আড়ালে জেনেভায় কি ঘটছে? মঙ্গলবার সুইজারল্যান্ডে যে গোপন বৈঠক হলো, সেখান থেকে কি কোনো আশার আলো মিলল, নাকি আলোচনার টেবিল ভেস্তে গিয়ে এখন শুধুই মিসাইল ছোড়ার অপেক্ষা? ইরান আসলে কতটা ভয়ঙ্কর পারমাণবিক শক্তির মালিক হয়ে বসে আছে, সেই বিস্ফোরক তথ্য থাকছে ভিডিওর শেষ অংশে। জেনেভায় আলোচনার টেবিলে বসেও কোনো সমাধান মিলল না। মঙ্গলবার সুইজারল্যান্ডে আমেরিকা ও ইরানের প্রতিনিধিদের মধ্যে কয়েক ঘন্টা ধরে চলা বৈঠকটি ছিল আশা আর নিরাশার এক দোলাচল। ট্রাম্প প্রশাসন বলছে কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু বুধবার প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট যে তথ্য দিলেন তা শুনে মনে হচ্ছে শান্তির পথ এখনও অনেক দূরে। তিনি হতাশ কণ্ঠে জানিয়েছেন, অন্য কিছু বিষয়ে আমরা এখনও অনেক দূরে অবস্থান করছি। আমেরিকা ইরানকে কয়েক সপ্তাহের সময় দিয়েছে নতুন প্রস্তাব নিয়ে আসার জন্য, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প আর কতদিন ধৈর্য ধরবেন সেটাই এখন বড় প্রশ্ন। লেভিট স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, জুন মাসের সেই ১২ দিনের যুদ্ধের কথা ইরান যেন ভুলে না যায়। গত বছরের জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যে ভয়াবহ হামলা চালিয়েছিল, তাতে ইরানের পারমাণবিক কর্মসূচি প্রায় পঙ্গু হয়ে গিয়েছিল। গোয়েন্দা তথ্য বলছে, সেই যুদ্ধের আগে ইরান ২০১৪ সালের চুক্তি ভেঙে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে পাগলা ঘোড়ার মতো ছুটছিল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তথ্য মতে ইরান তখন ৬০% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছিল, যা পারমাণবিক বোমা তৈরির একদম শেষ ধাপ বা ব্রেকআউট পয়েন্ট এর কাছাকাছি। বিশ্বে পারমাণবিক বোমা নেই এমন দেশের মধ্যে একমাত্র ইরানই এই দুঃসাহস দেখিয়েছে, আর ঠিক এই কারণেই ট্রাম্প প্রশাসন এবার আর কোনো ঝুঁকি নিতে চাইছে না। কূটনীতি যদি ব্যর্থ হয় তবে জুনের চেয়েও বড় কোনো হামলা ইরানের কপালে জুটতে পারে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আর মাত্র 2 সপ্তাহ পর ইসরায়েল সফর করবেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সেখানে চূড়ান্ত ছক কষবেন। পরিস্থিতি এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যে একটি ছোট ভুল স্ফুলিঙ্গর মতো পুরো মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দিতে পারে। একদিকে জেনেভায় অচল অবস্থা, অন্যদিকে 60% ইউরেনিয়ামের আতঙ্ক। শনিবারের মধ্যে সম্ভাব্য হামলার দিনক্ষণ কি তবে এই ব্যর্থ আলোচনারই ফল? ইরান কি তাদের জেদ বজায় রাখবে, নাকি ট্রাম্পের আলটিমেটামের কাছে মাথা নত করবে? বিশ্ব এখন রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে আগামী কয়েকদিনের দিকে। Shahriar Alam, EBD news.